নমস্কার দর্শক বন্ধুরা, প্যারালাল স্পোর্টসের স্বাগত। আজকে যুব ভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান বনাম কেরালা ব্লাস্টার্স ম্যাচে আরও একবার নিরাশাজনক হার মোহনবাগানের। হারের পর একরাশ হতাশা নিয়ে বাড়ি ফিরতে হলো মোহনবাগান সমর্থকদের। পরপর তিন ম্যাচে হার, হারের হ্যাট্রিক, অনেকটাই হতাশ হয়ে পড়েছেন অধিনায়ক শুভাশিসও এবং ম্যাচের পর তিনি সেরকমই জানালেন। কি বললেন তার ম্যাচ হারের পর তার প্রতিক্রিয়া একবার শুনে নেব, চলুন।
মোটিভেট তো সবসময় করছি, বাট আমরা টাফ ফেস এখন টিমের, এখন অনেক ডিফিকাল্টিস এসছে। কোনো লাস্ট ম্যাচ কার্ডের জন্য প্রবলেম ছিল, তারপর ইনজুরি এসছে, এ এইসব কারণে টিমের সে সেট হয়নি টিম পুরো, তো কখনো আমাদের পুরো চেঞ্জেস হয়েছে, তো টাফ টাইম ফেস করছে। বাট আমার বিলিভ আছে এই টিমের ওপর, আর আমরা কাম ব্যাক করবো। এখন সবাই ছুটিতে যাচ্ছে, তো তারপর যখন ফ্রেশ হয়ে আসবে, তো I hope আমরা আবার উইনিংয়ে ফিরে আসবো। আর যেগুলো প্রবলেম হচ্ছে টিমের মধ্যে ওগুলো রেকটিফাই করা হচ্ছে, আর আগে গিয়েও করে আবার আগের যে আমাদের ফর্ম ছিল, যে গেম আমরা খেলছিলাম, সবাই যে এফোর্ট দিচ্ছিল সেগুলো আরও এফোর্ট দিয়ে মাঠে জেতার ট্রাই করা হবে।
আহ, একসাথে এত প্লেয়ারের না থাকা ডেফিনেটলি একটা ব্যাড পার্ট। কিন্তু কথায় বলা হয় যে যার যে টিমের রিজার্ভ বেঞ্চ স্ট্রং সেই টিম ডেফিনেটলি স্ট্রং। তো রিজার্ভ বেঞ্চ যেখানে খেলতে নামছে সেখানে এই অবস্থা, সেটা কি টিমের মধ্যে বোঝাপড়ার অভাবটা ভীষণভাবে প্রকট হয়ে উঠছে?
বোঝাপড়া থেকে বড় কথা টিমের যে সেট টিমটা ছিল তার মধ্যে এখন আমাদের টিম থেকে ছ সাতজন আটজন প্লেয়ার নেই, তো যখন এখন গিয়ে যারা আসছে তারা গিয়ে টিমের সাথে সেট হওয়ার জন্যও টাইম লাগবে। আর টিম অবভিয়াসলি ভালো খেলছে, বাট হার্ড লাক, আমরা একটা গোল কনসিড করলাম আজকে, তারপর আমরা ট্রাই করেছি গোল করার জন্য, বাট হয়নি। তো আমাদেরকে আরও ফোকাস করতে হবে যাতে আমরা আরও বেশি কম্প্যাক্ট খেলতে পারি, গোল কনসিড না করি আর গোল করতে পারি। আমরা যে প্রতি ম্যাচে চান্সেস অল্প ক্রিয়েট করছি, বাট গোল হচ্ছে না, তো গোল করার ট্রাই করতে হবে।
আহ, ছুটি কাটিয়ে শুধু সুপার কাপ, আইএসএল একটা লং গ্যাপ যাচ্ছে, তো সুপার কাপে কি আমরা পুরো টিমকে দেখতে পাবো, টিমকে আমরা পাবো?
সুপার কাপে যারা ন্যাশনাল টিমে যাবে তো তাদেরকে পাওয়া যাবে না, তো অবভিয়াসলি আপনারা জানেন। আর যারা ফরেনার প্লেয়াররা আর ইন্ডিয়ান প্লেয়ার যারাই থাকবে তারা তো আসবেই এই সুপার কাপে, আপাতত যা news.
তো I hope সবাই আবার ইনজুরি থেকে রিটার্ন আসবে আর এসে টিমটা আবার একসাথে হয়ে আমরা যেরকম স্টার্ট করেছিলাম এই লিগেতে, তো সেই ফর্মে আবার সবাই ফিরে আসবে, মাইন্ড ফ্রেশ হয়।
শুভাশিস, ইন্ডিয়া ক্যাম্পটা থার্টিতে পৌঁছচ্ছ না তোমার?
হুম হুম
থার্টিতে যাচ্ছে, তাহলে কি অবস্থা?
স্যার কোচ বলতে পারবে।
এই ড্রেসিং রুমের অবস্থা কি খুবই খারাপ, যার জন্য টিমটার এরকম অবস্থা? আগের দিনকে ম্যাচের শুরুতেও দেখা গেছে যে সাদিকু কামিংসের একটা ঝামেলা লেগে গেছে হঠাৎ খেলা স্টার্ট হওয়ার আগে। তো এই কারণেই কি প্রবলেমগুলো ক্রিয়েট হচ্ছে টিমের মধ্যে?
না, ওটা ফিফটি ফিফটি বলে ওয়ার্ম আপের সময় ফিফটি ফিফটি বলেতে গেছে, তো যে কোনো ফিফটি ফিফটি বলেতে গেলে অপোনেন্ট হোক নিজেদের প্লেয়ার হোক এমনি ট্যাকেলে গেছে, তো ওটা হতেই পারে, তো এটা কোনো বড় ব্যাপার না। বাট আমাদেরকে মাঠে অপোনেন্টের এগেনস্টে আমরা সবাই মিলে পুরো টিম বেস্ট দেওয়ার ট্রাই করেছে আর করছেও। আর আর কোনো সময় অনেক সময় টিমের ডাউনফল আসে, আবার একসাথে ঘুরে দাঁড়াতে হবে। আমার যেটা মনে হয় যে টিম আবার আমাদের টিমে ভালো ক্যারেক্টার আছে, অনেক সিনিয়র প্লেয়ারও রয়েছে, আর তো আমাদের টিম আবার ঘুরে দাঁড়াবে। আর I know ফ্যানরা চায় সব ম্যাচ জিতি, বাট কন্টিনিউ তিনটে হার মেনে নেওয়া যায় না। বাট এরপর আমরা অনেক দিন ব্রেক পাবো এগুলো নিয়ে রেকটিফাই করার জন্য আর ভাবার জন্য, এগুলো করে আমাদের টিম আবার পুরোনো ফর্মে ফিরে আসবে। Thank you. Thank you.
Thank you.